আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে, তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো প্রথম যে নোটিশটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে masters প্রফেশনাল প্রোগ্রামে ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো এই বিষয়ে আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে দুই হাজার তেইশ সালের B S C honours in apparel manufacture and technology A M T, knitwear manufacture and technology K M T O fashion design and technology F D T তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টারের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত দুই হাজার তেইশ সালের এএমটি, কেএমটি ও এফডিটি তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টার পরীক্ষার পরীক্ষার্থীদের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা আগামী সতেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হবে। এখানে নম্বর প্রেরণের নিয়মাবলী দেওয়া আছে, এগুলো যারা কর্মকর্তা কর্মচারী বৃন্দ রয়েছেন তাদের জন্য। এখানে অনলাইনে অভ্যন্তরীণ পরীক্ষক ও বহিঃপরীক্ষকের বিল প্রেরণের নিয়মাবলী, এগুলো শিক্ষার্থীদের জন্য নয়। তো এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার তেইশ সালের B S C honours in apparel manufacture and technology A M T, knitwear manufacture and technology K M T এবং fashion design and technology F D T প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের কার্যক্রম নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী অনলাইনে সম্পন্ন হবে। এখানে ফর্ম পূরণ শুরুর তারিখ হচ্ছে ষোলো ফেব্রুয়ারি এবং শেষ হবে সাতাশ ফেব্রুয়ারি। কলেজ কর্তৃক অনলাইনে ডাটা এন্ট্রি ও ফর্ম পূরণ নিশ্চয়ন করার শেষ তারিখ দুই মার্চ দুই হাজার পঁচিশ। কলেজ কর্তৃক ফর্ম পূরণের ফি এর টাকা সোনালী সেবার মাধ্যমে সোনালী ব্যাংকের যে কোনো শাখায় জমা দেওয়ার তারিখ তিন মার্চ ও চার মার্চ। এখানে দেখুন ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে। যারা ইমপ্রুভমেন্ট দিবেন তাদের জন্য অতিরিক্ত পাঁচশো টাকা লাগবে। আর এই ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে এই বিষয়টি সঠিক জানতে আপনি আপনার কলেজে গিয়ে আপনার ডিপার্টমেন্টে জিজ্ঞেস করবেন। এখানে পরীক্ষা যারা অংশগ্রহণ করতে পারবেন তারা হচ্ছেন দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের নিয়মিত শিক্ষার্থীরা এবং যারা অনিয়মিত রয়েছেন তাদের শিক্ষাবর্ষ হচ্ছে দুই হাজার আঠারো উনিশ, উনিশ বিশ, বিশ একুশ এবং একুশ বাইশ। বেশ কয়েকটি শর্তাবলী রয়েছে। উক্ত শিক্ষাবর্ষ ব্যতীত কোনো পরীক্ষার্থী ফর্ম পূরণ করতে পারবে না। দুই হাজার বাইশ সালের পরীক্ষায় সি গ্রেড ডি গ্রেড প্রাপ্ত কোর্সের পরীক্ষার্থীগণ দুই হাজার তেইশ সালের গ্রেড উন্নয়ন পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। দুই হাজার বাইশ সালের অনুপস্থিত বা অকৃতকার্য এফ গ্রেড প্রাপ্ত কোর্সের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এখানে পরীক্ষা পদ্ধতি ও পাঠ্যসূচি আছে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ শিক্ষার্থীদের জন্য যারা নিজেরা ফর্ম পূরণ করতে যাচ্ছেন তারা এই রুলসটি ফলো করে আপনার নিজের ফর্ম পূরণ আপনি নিজেই করতে পারবেন। আর কেউ যদি ঝামেলা করতে না চান তাহলে কম্পিউটারের দোকান থেকে নিজে করে নিতে পারবেন।
তো এখানে দেখুন কিভাবে কি করতে হবে, কি কি কাগজপত্র লাগবে, সকল কিছু বিস্তারিত দেওয়া আছে। তো এগুলো ফলো করে আপনারা ফর্ম পূরণ করবেন। তো এই হচ্ছে আজকে এখন পর্যন্ত প্রকাশিত সকল আপডেটগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।